আজকে আমি বের হয়েছি আমার এক বড় দিদিভাইয়ের বাসায় যাওয়ার জন্য। তো সেখানে যেতে হলে অবশ্যই গাড়ির প্রয়োজন, তাই আমি একটি অটো চড়ে রওনা হলাম। সেখানে পৌঁছতেই দেখি সবাই দাঁড়িয়ে আছে আমার জন্য, সবাই অপেক্ষা করছিল। তো বাড়িতে প্রবেশ করতে দেখি জামাইবাবু খেতে বিষ প্রয়োগের জন্য বিষ রেডি করতেছিল। তো তার সাথে কথা বলে আমি ঘরের ভিতরে প্রবেশ করলাম। যদি আমি আপনাদের তাদের ঘরটি দেখাই, বাড়ির অবস্থা খুব একটা ভালো ছিল না। উপরে ফ্যান চলতেছিল আর আমার দিদিভাই আমার জন্য কিছু খাবার রেডি করেছিল। খাবারের মধ্যে ছাতু, মিষ্টি আর মিষ্টিকের তৈরি হাতি ঘোড়া ছিল। তো সেইগুলো দিদির সাথে আলাপ করছিলাম আর খেয়ে নিচ্ছিলাম, ভালো লাগছিল। তারপর আমার ভাগ্নি আমার এক ভাইয়ের বাসায় নিয়ে গেল। তার সাথে অনেক দিন কথা হয় না, দেখা হয় না, তাই তার সাথে কিছু কথা এবং দেখা করতে গিয়েছিলাম। বাসায় গিয়ে দেখি নেই। তো উনি টিউবওয়েলে চান করতেছিল, সেখানেই দেখা করলাম। চান শেষে আমাকে তার বাসায় নিয়ে গেল আর তার সাথে কিছুক্ষণ আলাপ করলাম। মাথার উপরে ফ্যান চলতেছিল। পরে তার অটো চড়ে বাড়ির দিকে রওনা হলাম। আমরা এখন রেল লাইন ক্রস করছি। আমি যখন রেল লাইন ক্রস করতেছিলাম তখন অন্যরকম অনুভূতি কাজ করতেছিল। রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগুতে লাগলাম। আমাদের দু ভাইয়ের মধ্যে কিছু গল্প চলছিল। রাস্তার দুপাশে প্রচুর পরিমাণে পলিথিনের বস্ত্র ছিল এবং কালো পানির দেখা মিলেছিল। আর আমি যখন বাসায় এসে পড়লাম, সেখানে ব্যাগের ভিতর আমাকে আমার দিদিভাই অনেকগুলো জংলি আলু দিয়ে দিয়েছিল। আপনারা কখনো এই আলু কখনো খেয়েছেন কিংবা দেখেছেন কিনা তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সেই আলুগুলো ভালোভাবে ধোয়ার পর জলের মধ্যে করে একটা পাত্রে করে সিদ্ধ দেওয়া হলো এবং কিছুক্ষণ পর সেই আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা তা দেখার জন্য উঠানো হলো এবং চেক করে দেখা হলো হয়েছে কিনা। কিন্তু না হওয়ার কারণে সেই আলুর খণ্ডটি আবার সেই জলের মধ্যে অন্যান্য আলুর সাথে দিয়ে দেওয়া হলো। আবার কিছুক্ষণ চুলোর আগুনে সিদ্ধ হতে লাগলো। তো সর্বশেষে যখন আলুটি সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে গেল, সেই আলুগুলো একটা বাঁশের তৈরি চালনির মধ্যে ঢালা দেওয়ার জন্য রেডি করা হলো এবং সেই চালনিতে ঢেলে দেওয়া হলো। নিচে একটা বাঁশি বসানো ছিল, কারণ সেই গরম জলগুলো যাতে ওই বাটিতে পড়ে যায় এবং ছাঁকনির মধ্যে আলুগুলো থেকে যায়। তো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য সেই আলুগুলো একটা ঠান্ডা চুলায় বসিয়ে রাখা হলো। সেই চালনি থেকে আমার জন্য কয়েকটা আলু নিয়ে চা চামচ দিয়ে আমার জন্য খোসা ছড়িয়ে আমার প্লেটে দিতে লাগলো, আর আমি একটা একটা করে খেতে লাগলাম। অনেক টেস্টি হয়েছিল আলুগুলো। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে পথ চলুন।